ডেকাস লেনে গেছিলাম চিত্তবাবুর চিকেন স্টু খাওয়ার জন্য, কিন্তু সেটা ছিল না, তাই পাশেই কালিদার দোকান থেকে দুপুরের লাঞ্চটা করলাম। দাদার সাথে কথা বলে যেটা বুঝলাম, আজকে কোনো একটা ছুটি থাকার কারণে মেনু অনেক কম রয়েছে, সমস্ত পদ আজকে তাদের রান্না হয়নি। যেটা ছিল ঝরঝরে সাদা ভাত, সাথে ডাল, লেবু, ঝুরি আলু ভাজা, আর ছিল একটা পাঁচমিশালি সবজি, তার মধ্যে বড়ি, কলা, আলু, কুমড়ো সব সবজিই দেওয়া ছিল। আর নিয়েছিলাম তেলাপিয়া মাছের ঝাল। মাছটা যেমন ফ্রেশ ছিল আর ঝোলটাও খুব ভালো ছিল। তারপর নিয়েছিলাম চিকেন কষা। চিকেনের পিসগুলো যথেষ্ট বড় ছিল আর টেস্টটাও মাংসের খুব ভালো হয়েছিল। একটা ছিল মাঝারি সাইজের আলু, দু পিস চিকেন, আর আলুটা খুব ভালো সেদ্ধ হয়েছিল। ভাতের সাথে লেবু দিয়ে মেখে খেতে খুব ভালো লাগছিল। আমরা আমাদের খাওয়াটা শেষ করলাম, আর আপনারাও এই দোকান থেকে একবার ঘুরে আসবেন। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন।